আমড়াগুলা তো খুব সুন্দর হয়েছে, একটু যত্ন করলে আর একটু বড় হইলে ভালো হতো। কি ব্যাপার, লামিয়ার আব্বা এখনো শুয়ে রইছে? তুমি না ঢাকা যাবা, এখনো শুয়ে রইছ?
আরে তুমি ডাক দেছো? আরে আগে ডাক দেবে না? বললাম তো ডাক দিও আমারে। হ্যাঁ ডাক দিলে না। বাজে কয়টা? কয়টা বাজে রে? দেওয়া অবস্থা এগারোটা চল্লিশ বাজে, তুমি ডাক দেবা না আগে? আচ্ছা ঢাকা তো যাবো, তুমি কাপড় চোপড় কি গুছাইছো? তোমার আমি বললাম কাপড় চোপড় গুছাইতে। আচ্ছা তুমি ওখানে দাঁড়াই রইছো কা? এদিকে আসো তো, আই এখন বসো তো, কথা বলি।
আচ্ছা আসতেছি।
শোনো, ঢাকা তো যামু, কি যে বলবো, এক মাস হয়ে গেছে। বেশি দিন বাড়িতে থাকলে এমনিই ফ্যামিলির জন্য মায়া লাগে, বুঝছো? এই জন্য তোমার জন্য অনেক মায়া লাগে। যেমন আকাশের চাঁদ তারা সুন্দর দেখায়, ওইরকম তোমারে আমার কাছে আস্তে আস্তে সুন্দর লাগে। আমার মন চায় না যে আমি ঢাকা যাই, এখন যাইতে হয়, কিছু করার নাই। কারণ হয়েছে এদিকে কিস্তি, ওদিকে মাইয়াটার কোচিংয়ের টাকা, ওদিকে কারেন্ট বিল, বিভিন্ন সমস্যা, এদিকে বাজার সদাই সব শেষ হয়ে গেছে না, এখন তো যাইতেই হবে। তারপরও তোমার রাইখে তো যাইতে মন চায় না।
কাপড় চোপড় তো গুছাইছি, এখন কি করব? আমারও তো মন চায় না তোমারে যাইতে দিতে। এখন তো কিস্তি আছে, ছেলে মেয়ের লেখাপড়ার খরচও তো আছে। তুমি গেলে তো সব টেনশন আমার মাথার উপরে পড়ে, আবার তুমিও তো আমার কাছে নাই, সব কিছু আমার সামলাইতে হয়, কিস্তি, ছেলে মেয়ের পড়াশোনা, আমার আর ভালো লাগতেছে না। এদিকে তুমি আবার আজকে ঢাকা চলে যাবা, আমার আর ভালো লাগতেছে না।
আচ্ছা লামিয়া কই?
সে তো স্কুলে গেছে,
আসবে কয়টায়?
এই আসতে মনে হয় চারটা পাঁচটা বাজবো।
তো চারটে পাঁচটা পর্যন্ত আমি কি করি, থাকতে পারবো? এরা তো চলে যেতে হইবে।
না,
চারটে পাঁচটা বাজবে, ওই সময় আমি ক্যাম্বাইল ঢাকা যাবো, আমি কি গাড়ি পাবো?
তোমার অজুহাতের আর শেষ নাই। এই বারবার যে অজুহাত দিয়ে থাকো, ঘরে তো বাজারও নাই গা, এর খেয়াল আছে তোমার? এদিকে এই যে বাচ্চাদের স্কুলের বেতন, সামনে শনিবারে আবার কিস্তি আসতেছে, আমি কোন দিকে সামলাবো, আমার মাথা কাজ করতেছে না।
আচ্ছা শোনো, তুমি যা বলছো আমি সবই শুনি, সবই বুঝি, ঠিক আছে? আমি তো এই সংসারটা চালাই, ঢাকা থেকে টাকা পাঠাই, তুমি ভাঙ্গো, তুমিই তো আসো, যে বাবু কাল্লায় খাওয়াই রাখছে, ঠিক আছে? এখন সামনে যে কিস্তি যত যা ঝামেলা থাক, আমি ঢাকা যাইয়ে তোমার কোনো সমস্যা হবে না, আমি টাকা পাঠাবো, তুমি ভাঙতে থাকবা, তুমি টেনশন করো না, তোমার এই মাথাটার ভিতরে কোনো টেনশন নাই, ঠিক আছে? এই পোলাপান আছে আমার, আমারও চিনতে ভাবনা, তোমার পোলাপান তোমার চিনতে ভাবনা, দুইজনের সংসার। আর আমি এই যে চলিয়ে যাইতে আছি, এই যে বাড়িঘর সব কিছু হয়তো আমি নাও তো ফিরতে পারি, সবই তোমাকে। তাহলে আমি টাকা যামু, টাকা পয়সা পাঠামু, তোমরাই খাবো আমারটা, ঠিক আছে? টেনশন করবাই না কোনো।
তোমার উপরে তো আমার ভরসা আছেই, তুমি আসো দেখেই তো আমি কোনো টেনশনই করি না।
আচ্ছা, সেই যে ছোটোবেলার কথা, এই ছোট হইতে বড় হইছে, এই কিছু গল্প আমার মন চায় তোমার সাথে অনেক আনন্দ করি এবং শেয়ার করি, বলি। তোমার মনে আছে কিনা ছোটোবেলার স্মৃতিগুলো? ঠিক আছে, একটু বলি, হ্যাঁ, দুইজন একটু, তারপর আমি ঢাকা যাই, ঠিক আছে? আচ্ছা, তোমার কি মনে পড়ে যে এই ছোট্টবেলা তুমি লাল একটা প্যান্ট পিন দিয়ে থাই থাকতা, তারপরে তোমার আমি কোলে নিতাম, কাঁধে ভার উঠাইতাম, ওই আমাদের বাড়ি নিতাম, ওই যে লাল শাক মূলা এগুলা লাগাইতাম, ওই দুই এতটুকু হইতো। তারপরে তুমি আমি এক জায়গায় বইসে ওইগুলা তুলতাম, তুললে আমার ঘরে নিতাম, তোমাকে বাড়ি নিয়ে যাইতে। তোমার কি এগুলো মনে আছে?
হ্যাঁ।
আছে মনে?
হ্যাঁ আছে।
আচ্ছা, আর একটা স্মৃতি আছে, ওই যে যখন তুমি তোমার নানা বাড়ি থাকতা না, ওই নানা বাড়ি ও সময় তুমি থ্রিতে পড়ো, আমি ওর আগেই তো যাইতাম।
হ্যাঁ। হ্যাঁ।
তারপর যে বলে তোমার আমার ভালো লাগছে, তখন কলে কৌশলে যেভাবে হোক তোমার আমি বাড়িয়ে আনছি। বাড়ি আনার পরে তোমার ভিতরে যে আমাকে ইটের বাটা ছিল, বাটাই দিয়ে তোমার সাথে দেখা করতে যাইতাম, এরকম তো সম্পর্ক হয়ে গেল।
হ্যাঁ।
সম্পর্ক হওয়ার পর পর আস্তে আস্তে বড় হয়ে গেল। বড় হয়ে যাওয়ার পরে তোমার চাচা নাকি বললো যে আমি তোমার সাথে তোমারে আমি ওই বাম সাইডে না জানি ডাইন সাইডে ছবি আর কি ছবি তুলছি আর কি স্টুডিওতে যাইয়ে। তখন বলছে যে যে অমুকে আমার এক বন্ধুর কাছে বলছিল, ওই যে জলিল, জলিল কাছে বলছিল যে রাইতে যদি আয় আরে ঠ্যাং পিঠেই ভাঙ্গে দিয়ে বল মাহারে আমনে। আর বলছে জলিল আমার কাছে যে আবুল ভাই অমুকে ওই গাছে গাছে বলে এই ছবি তুলেই থইবে, এগুলো কি তোমার মনে আছে?
হ্যাঁ মনে আছে তো।
তারপরে আমার অনেক জিত ছিল না, তারপর তো আমি বক্কর বাড়ি কইলাম, ওই যে মল্লিকের কইলাম তখন যে ভাই এতই যখন আমি আরে বিয়ে করবই, তখন আমি তোমার লই ওই যে তুমি নানা বাড়ির কথা কইয়া তুমি গেছিলা আর আমি বরিশালের কথা কই গেছিলাম, তখন ওই যে কোর্টে গেছিলাম ওই যে উকিলের কাছে, ম্যাজিস্ট্রেটের কাছে, এটা কি মনে আছে?
হ্যাঁ মনে আছে।
তাই তারপর ওই যে উকিলের বাড়িতে আসলাম, আসার পরে ওই যে কোর্ট কাবিনের যে ওই কাগজটা কাগজটা যে উকিল দিয়েছে আমাকে হাতে, এটা মনে আছে?
হ্যাঁ।
আচ্ছা, ওইটা কোর্ট কাবিনের কাগজটা নিয়ে আমি তো বাড়িতে আসলাম। বাড়িতে আসার পরে আমার ভাই তো বললো যে তোরা নাকি ভাই দেখতেইছে বানি ফেরা তোরা আসো, তোমার তুই নাকি তুমি বলে নাকি এতাই গেছালা তোমার নানা নানি বেরি। হ্যাঁ, তখন আর আমি বাড়িতে আইছি, তখন বলছে যে অগ অমুক জায়গায় দেখছি, আমার এক ভাই বলছিল যে, হ্যাঁ, তাই এই কথা মনে আছে।
হ্যাঁ, মনে আছে।
এরপর ওই যে কোর্ট কাবিনি কাগজটা আমার বাড়ির কাছে দিলাম, দেওয়ার পর আব্বার কাছে দিয়েছে। আব্বাই যে কোর্ট কাবিন কাগজটা পাইয়ে যে আমাকে দুইজনের যে কি লড়াইনি দিয়ে দিলে, হ্যাঁ, এ তোমাকে বাড়ি হইয়ে।
হ্যাঁ।
আমি কি করলাম, দৌড়েই গেলাম, দৌড়েই যাই বাগানে গেলাম, আব্বারে বকা দিলাম। বকা দেওয়ার পর আমার স্বাস্থ্য ভাই যেই বললো যে ওই যে লিটু ভাই, তখন আবার আইলাম।
জি।
আওয়ার পর আব্বার পাও ধরলাম যে আব্বা আপনি যা কন আমি মানি। পরে আব্বা কি কইলো যে তোর এই মাইয়ে সারিয়ে দিতে হইবে, তুই বিয়ে করছো। আমি কিছু না আব্বা, আমার পক্ষে সম্ভব না, এটা কোর্টের বিয়া, কোর্ট কাবিনের বিয়া, এ জায়গায় আমি মামলা খাই যাবো, আপনারাও মামলা খাইবেন। আমি তারপরে বাড়িতে নিল, বাড়িতে নেওয়ার পরে সবাই চাইপে ধরছে যে কোর্ট কাবিনের কাগজে সই দে, হ্যাঁ মনে আছে, যে ওই বাড়ি ওই পাশের বাড়ি।
হ্যাঁ, মনে আছে। হ্যাঁ, মনে আছে।
তখন আমি দৌড়েই গেলাম, দৌড়েই যাইয়া এরপরে ওই আমার বাইরে পাইছিলাম, আমার বড় বাইরে, হ্যাঁ হ্যাঁ ধরলাম জড়াইয়ে, ভাই আমার এই সই দেওয়া হইতে চাই এই কোর্ট কাবিনের কাগজে। পরে এই আমার ভাই এই তোমার বাড়ি আমার উড়েই দিয়ে গেল, আর আমার আব্বাই বাড়িতে নামাই দিয়ে গেল।
হ্যাঁ।
তা তোমাদের বাড়ি ছয় মাস ছিলাম, তারপরে তোমার ওই যে টাকা আইলাম আর বইনে নিয়ে এলো, এই যে মিরপুর দুই নাম্বার, ঠিক আছে, এমনই আছে। এই যে আমার বইনে এটা সহি কিনে দিয়ে ছোটো, এটা আমার শ্বশুরের, এই তোমার আর কি আব্বা আর কি ওই যে একটা ফ্যান কিনে দিছিল।
হ্যাঁ, মনে আছে। হ্যাঁ।
সেই এরপরে প্রথম যে না বাসা রাখছি সেই নিয়ে দিয়ে ঘুমাইছিলাম না, ওই সকালবেলা উঠে দেখছিলাম না যে হাড়ি পাতিল বাসে, হ্যাঁ, তখন তুমি ওই বলছিলে না যে আমি দেশে যাম দেশে যাবো, হ্যাঁ, পরে আমি কইছি না দেশে আর যাবো না।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তারপর দুজন গার্মেন্টসে চাকরি লইলাম, ওই যে দোকান দিলাম। এই তো স্মৃতি, সব কিছুই তো মনে আছে নাকি?
হ্যাঁ, মনে আছে।
এই গল্পগুলো আমার মন চাইছে তোমার কাছে বারবার আমি বলি, আসলে এই আজকে বললাম কেন, হয়তো মনে করো আগে ইয়াং বয়স আনলে এখন অনেক বয়স হয়ে গেছে, ইয়াং বয়স ছিল, এখন বয়স হয়ে গেছে, মনটাও তো ছোট হয়ে গেছে এখন। এই গল্পগুলো এখন তোমার বললাম, আল্লাহ ভরসা, আমি ঢাকা চলে যাই, চিন্তা করবা না, ঠিক আছে? পোলাপান লই ভালো থাকবা, আর কোনো টেনশন করবা না। আর ওই শাহজাহান ভাই আছে, ওনার কাছে বললে যাবো যে ভাই আপনি অগো দেখাশোনা করিয়েন, আর কোনো চিন্তা নাই। আর যদি খারাপ কোনো পোলাপান টোপান তোমার ডিস্টার্ব করে, শাহজাহান ভাইয়ের কাছে বলবা, ঠিক আছে?
আচ্ছা।
আচ্ছা শোনো, এখন তুমি এখন থাকো বুঝছো, মানে শাহজাহান ভাইয়ের সাথে আমি কথা বলি, কারণ সাধারণ যদি তার সাথে কথা বললে না যাই, তাই মনে করো তোমাকে দেখবে শাহজাহান ভাই তোমাকে বেশি ভালো হয়, আমার যতটুকু জানা, বুঝো নাই? তাহলে আমি শাহজাহান ভাইয়ের লগে দেখা করি, ঠিক আছে? আর তুমি এদিকে গুছাও, বাজে কয়টা, একটার মতো বাজে, দেখছো? আমি আইতে আছি। হ্যাঁ।
আচ্ছা।
আসসালামু আলাইকুম দোস্ত, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো দোস্ত।
আচ্ছা, আমি আপনার কাছেই যাইতে চাইছিলাম, আমি ঢাকা যাব তো।
কবে?
এই আজকে ঢাকা যাব ভাই, নানান ঝামেলা, এক মাস বাড়ি ভাই, এখন আর কি বাড়ি থাকা যায় ভাই?
তাই?
এদিকে কিস্তি মিস্তি, পোলাপানে কোচিনের টাকা, বাজার সদাই সব শেষ, বাজার নাই তো ঘরে। ভাই বাইরে যাইতেই হইবে। কারণ ভাই এই বাড়ির যে ব্যাপারগুলো আপনি তো দেখাশোনা করেন সবাই।
আচ্ছা ঠিক আছে দোস্ত, তুমি যাও, তুমি এদিকে টেনশন করো না।
আচ্ছা বসেন তো ওখানে একটু।
সংসারের ই কি করা লাগবো না না কর, আমি যাই দেখে শুনে এমন সমস্যা নাই। তুমি কি আমার বিশ্বাস করো না?
আচ্ছা তো একটু বইসে কথা কই,
তুমি মোর ছোট কালে দোস্ত, ছোট কালে বউ ডাইনে দিছি তোমারে।
একটু বইসে কথা কই। আচ্ছা দোস্ত একটু বাসার সামনে বি কথা কই, চলো।
আচ্ছা চলো
তোমারই তো ভরসা করি দোস্ত। ঢাকা তো যাইতে মন চায় না, এই যে দোস্ত আমার ফ্যামিলি পোলা মাইয়া, ঢাকায় যাইতে মন চায় না দোস্ত। এখন দোস্ত কথা হইছে কি, আমি তো যামু ঠিক আছে, এখন অগো সবাই রে তোমার দেখে রাখতে হইবে। আরে আম খাও পরে কি এটা আমার কথার সময় তুমি তুমি এই সোডাল হইতে,
দোস্ত, জানো না মোর এই ছোট কালিয়াটা এখনো যায় নাই।
আর দোস্ত এই ছোট হইতে তুমি আমার লগে এইরকম করতে আছো খালি। হ্যাঁ কও, এই তোমার কথা আমি বলতেই পারি।
যা খাইলামই না।
ডাক শোনো, এই যে আমি ঢাকা থাই না, বারবার তোমার কথা মনে পড়ে দোস্ত। তোমার এত বিশ্বাস, এই যে ছোট হলে আর কি চলাফিরা, আবার ওই বউ আমার ছোট ছিল, বড় হইছে, তারপরে তোমারে নিয়ে বিয়ে করলাম।
হ্যাঁ
হ্যাঁ এই যে দোস্ত তোমার যে একটা স্মৃতি কাহিনী
তাই দোস্ত এই মনেটা আছে, এটা এখন মনে রাখছো?
সব মনে আছে।
যাক দোস্ত শুনে খুশি হইলাম।
আরে দোস্ত এখন শোনো, আর মেইন কথা হইছে আমি তো ঢাকায় যাবো, এখন তুমি তোমার বাবির দেখে রাখো, পোলাপান দেখে রাখো, ওই পাশে হিয়াল কুত্তো থাই দুই সাইড আছে না ওই পোলাপান।
তুমি অলই টেনশন কইরো না, আমি এ দেখে রাখবো।
আরে ওই
ছোট সময় আইনে দিছি, এখনো কি আমার কি এই মায়াটা গেছে?
দোস্ত ওই পোলাপানগুলো ভালো না, খবরদার।
আসো টেনশনই করো না, তুমি নিশ্চিন্তায় যাও, তোমার বোর কোনো ক্ষতি হইব না, তোমার পোলা বানানোর কোনো ক্ষতি হইব না, এইভাবেই আমি দেখে রাখবো।
হ্যাঁ দোস্ত আমিও তো আশা করি এই রে যে আমার দোস্তে সব কিছু ম্যানেজমেন্ট করবে। আর দোস্ত শোনো, এখন ঘটনা হয়েছে হয়তো মাঝে মাঝে টাকা পয়সা পাঠাইতে পারবো না, তুমি কিছু টাকা পয়সা যদি বল লাগে ঠিক আছে,
ও চিন্তার দোস্ত তুমি কইরই না, আমি তো আছি।
হেল্প তো দোস্ত আমি একাল নিশ্চিন্তায় থাকবো, বোঝো নাই?
হ টেনশনই করো না দোস্ত,
তুমি যদি হেল্প করতে পারো দোস্ত আমার, ধরো
আমি যে আগে প্রত্যেক দিন একবার যাই দেখি আমু।
একবার কা তুমি সাতবার আও দোস্ত। আর দোস্ত একটা কথা হয়েছে কি, ওই তোমার বাবি না বইনের মতো হইছে ওই দেখবা,
কও। আরে এটা কেউ লাগে।
হ্যাঁ তো মুই জানি দেখো।
আচ্ছা, ওই শাহজাহান ভাইকে সব কিছু বললেইছি, বুঝলো? আর যদি মনে করো টাকা পয়সার সমস্যা হয় শাহজাহান ভাই দেখবেন, ঠিক আছে? তাহলে আমি চলে গেলাম, এখন মাইয়েটা তো আইলো না, তার খারাপ লাগে। আচ্ছা ঠিক আছে, চলে গেলাম। হ্যাঁ, ভালো থাকো, চিন্তা করিও না। হ্যাঁ, আচ্ছা দিও আমারে। আচ্ছা তাহলে যাই গে আমি। হ্যাঁ, মন খারাপ করিও না, ঠিক আছে? তাড়াতাড়ি আসবো আবার, ঠিক আছে? আর ওই অর্ধেক খেয়াল রাখো মাইয়েটার দিকে, ঠিক আছে? তা দাও, আল্লাহ হাফেজ।
ভাবি আসেন নি বাসায়? ভাবি, ভাবি আছেন?
কে?
কেমন আছেন?
ভালো, আপনি?
হ্যাঁ, ভাই গেল ঢাকায়, তারপর আর আওয়ার সময় পাইলাম, আইলাম, কই ভাবির একটু দেখে আসি।
ঘরে আসেন, বসেন। আসেন ভাই, আসেন আসেন আসেন, বসেন বসেন ভাই বসেন।
আচ্ছা বসেন। আসলাম অনেকদিন পরে, সে ভাবির লাগে একটু দেখা করতে গই, দেখা করার লেগে আসলাম। তারপরে ভাবি কি অবস্থাটা হতা আছেন? আইলাম আপনারা অনেকদিন পর দেখি না, দেখতে মনে চাইলো আইলাম। কি অবস্থা, কিরম চলতে আছেন, কিরম করতে আছেন?
আছি তো বড়ই কষ্টে, কষ্ট তো আছেই। তুমি বাসায় নাই, একা একা বাচ্চাগুলারে নিয়ে থাকা তো বড়ই কষ্ট।
আরে আমি আছি না, কি কষ্ট? কোনো সুবিধা অসুবিধা হলে আমারে বলবেন।
আছেন তো বইলে তো গেছে আপনারে। এখন
তাছাড়া তো আইলাম আমি, বলছেন না আরও ভাই নেই, এর লেগে ঘরেই এই করলাম, আগে তো আইতে পারতাম না। যাই হোক, আমি যাই, এটা আবার বাইরে কইন টইন না,
এটা আবার কেমন কথা বলতেছেন?
বুঝছেন?
আপনি আরে জানাই
আরে জানান না, এ তো এ তো আমার সবকিছু বইলাই গেছে যে আপনারে ভালো মন্দ যাই হোক জানাইতে, আপনারে বইলা গেছে।
না, তারপরও বেশি বেশি আইলে একটা মাইন্ড করবো না, এই লেগে তো যতই।
মাইন্ডের কি আছে এখন, আপনার সাথে তো সব শেয়ার করতেছে, কি করতেছে, আমারেও বলছে ভালো মন্দ আপনারে জানাইতে, মাইন্ডের কি আছে এখানে? মাইন্ডের তো কোনো কথা নাই।
তাছাড়া আর একটা কি, বন্ধুরে ছোট থাকতে বিয়ে করাইছি, আমার যেন ওই সময়তেই তোমার উপরে যেন আমার একটা কেমন একটা মন দুর্বল মন দুর্বল, এই মন খুলে বসলেও পারি না। বন্ধুটা বাইরে যাও না, একটু আমি সত্য কথা বলতে কি একটু চান্স পাইলাম আইলাম।
এগুলা কি বলেন ভাই, আপনি আমার বড় ভাই, সম্মান দিতেছি, বড় এই বাপের সমতুল্য, আপনি এসব কি বলতেছেন? এইসব কথা নিয়ে আর আমার বাসায় আসবেন না। ভালো কোনো কিছু যদি বলেন তাহলে আমার বাসায় আইসেন, এই ধরনের কথা।
আচ্ছা আমি আপনার ভাইটারে কিছু বললেন না, বুঝছেন?
এই এগুলা কি বলতেছেন আপনি? আর এগুলা কি? এই এরকম ই করলে কিন্তু আমি লামিয়ার বাবার কাছে বইলা দিমু, আপনি আর আমার বাসায় আসবেন না।
ভাইকে কিছু বললেন না, ঠিক আছে।
আরে আমি এত বড় ভাইয়ের মতো শ্রদ্ধা করি, ছি ছি ছি, ভাইয়ের এত নোংরা মন। লামিয়ার আব্বু তো ওনারে এত বিশ্বাস করে, কিন্তু ওনার তো অনেক নোংরা মন। ছি ছি ছি।
ভাবি, ভাবি,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি আবার আসছেন?
আসছি, ভাই ফোন দিয়ে বলছিল কিছু টাকা দেওয়ার জন্যে।
ও, টাকার কথা বলছে।
যে
আচ্ছা আসেন, আসেন ভাই। আচ্ছা ভাই বসেন।
আসলাম যে ভাই কিছু টাকার কথা বললো, যাক দিয়েই। তো ওদিনকে ব্যবহার কি আপনি মন খারাপ করছেন নি?
মন খারাপ করার তো কথাই, আপনার থেকে তো এরকম আশা করি নাই আমি। আপনার তো আমি বড় ভাইয়ের মতো শ্রদ্ধা করি।
আমার যেভাবে আপনার উপরে মনটা নরম হয়েছে, আপনি কি আপনার কি মোটেও হয় না?
না ভাই, এ ধরনের কথা আপনি বলতে পারেন না, আপনার থেকে আশা করি না আমি এগুলো।
আরে ভাই, ভাবি শোনেন, ভাই তো আর নাই, ভাই তো আর শুনবে না। আপনি কিছু যদি না বলেন কোনো দিনও জানবো না। আমি কিন্তু আপনাকে ওই ছোট্ট সময় যে আনছি বন্দুক লাগে, ওই সময় আপনার উপর আমি দুর্বল।
না ভাই, এই ধরনের মন মানসিকতা নিয়ে আপনি আর দ্বিতীয়বার আইসেন না। আমি তাহলে লামিয়ার আব্বুরে সব বলে দিব, আপনি দ্বিতীয়বার আর আসবেন না।
আচ্ছা, হ্যাঁ, বলার কি দরকার, যে যাই হোক আপনার ভিতরে আমার ভিতরেই থাকবে।
না আমি না আমি এই ধরনেরই আপনার থেকে আশা করি নাই। আমার স্বামী ছাড়া আমি আর কোনো ফালতুর মধ্যখানে আমি যেতে চাই না।
তারপরও আমি যে টাকা টাকা পয়সা খরচাপাতি দিব তারে বলবেন না। আমি খরচাপাতি দিয়ে যাই এখন কিছু, আবার যন্ত্র।
আপনি যা দিবেন উনি তো লামিয়ার আব্বু তো আপনারা বইলা গেছে, সেজন্য আমি হয়তো ওনারে ফোন দিয়ে আমি যাই না নি, তারপরে তার আগে আমি আপনার কাছ থেকে কিছু নিব না। আপনি কিছু বললেন না আমারে, আমি আপনার কাছ থেকে এসব আশা করি না। আপনি এ ধরনের কথা নিয়ে আমার কাছে আর কখনো আসবেন না। আপনি কি আমার ফালতু মেয়ে ভাবছেন? আর দশটা মেয়ের মতো আমি ফালতু মেয়ে না। আমি সততা নিয়ে চলতে চাই, নিজের সম্মান বজায় রেখে চলতে চাই। আমার কাছে আমার স্বামী সব, অন্য কোনো পুরুষের আমার কাছে দাম নাই। আমার স্বামীর মান সম্মান বজায় রেখে আমি চলি, আমার নিজের মান সম্মান আমি বজায় রেখে চলি। ফার্দার আপনি এরকম ফালতু কথাবার্তা নিয়ে আমার কাছে আসবেন না।
ঠিক আছে ভাবি, আসসালাম, আপনার কিছু টাকা দেবো এই জন্যে, তাই ঠিক আছে, তাই জায়গা
আপনি কি টাকার লোভ দেখাইতে আসছেন? আমি গরিব হইতে পারি, কিন্তু টাকার লোভ আমার কাছে নাই।
না ওইটা না, আমি দিতে চাইছিলাম বুঝলেন, থাক ঠিক আছে গেলাম।
আমি এত লোভী না। এখন কি করি, লামিয়ার আব্বুরে বইলা দিমু? উনি তো এইভাবে ডিস্টার্ব করতেছে, বারবার আসতেছে। না, এরপর যদি আবার আসে লামিয়ার আব্বুরে বইলা দিমু। না, এগুলা টেনশন কইরা আমার লাভ নাই, আমি আমার নিজের কাজ করি।
আজকে আইসি দেখি, আজকে লাস্টে দেখি কি অবস্থা। তবে এমন একটা মানুষ আর দেখি না কোনো সময়। ভাবি এত সৎ, লোভ দেখাইলাম, টেকা লই হাতলাম, তাও ই করলো না। তারপরে ঠিক আছে আজকে যামু, যাই দে কি অবস্থাটা।
আসলে তো ভাবি তো আমার ভুল বুঝতে আছে। আসলে আমি যে ভাবিরে টেস্ট করি হে তো বুঝতে আছে না, তাই বন্ধুরে যদি জানাই দেয় তাইলে হয়তো একটা পেস্ট টেস্ট লাগতে আরে। যাই হোক আজকে যামু, যাওয়ার পর বুঝতে দেই পরিস্থিতিটা কি হয়, দেখি যাইয়া। ভাবি আছেন? ভাবি?
আপনি আবার আবার কি মতলবে আসছেন আপনি?
আরে ভালো খবর আছে,
আবার কি খবর?
টেনশন নাই, টেনশন নাই, নাহলে ভালো কথা আছে।
আচ্ছা আসেন আসেন ভাই, বসেন।
আচ্ছা ভাবি শোনেন, আপনারে অনেক কিছু আমি দেব, এখানে আর আপনি কি সুখে আছেন? এই চাল এত ডাল থাকে না, ডাল এত চাল থাকে না, কত কষ্ট। আপনি যা চাইবেন ওইটাই দেবো, আপনার টেনশন নেই।
আবার আপনি ফালতু কথা নিয়ে আসছেন। আপনি কি মনে করছেন আমি কি ফালতু মেয়ে? আপনি যান এখান থেকে, বেরোন, আর কোনোদিন আসবেন না, বেরোন।
আচ্ছা ঠিক আছে, আমি আর আসবো না আপনার দুয়ারে, আমি আর আসবো না, আর আমার কোনো দিন ডাইকেনও না।
আল্লাহ কি ঝামেলায় পড়লাম, এত ফালতু লোক তো আমি জানতাম না। না, লামিয়ার আব্বুরে জানাইতেই হবে ফোন দিয়ে, না জানাইলে নয়। ব্যাপারটা আমার এখনই জানাতে হবে, নয়তো পরে আবার আমাকে ভুল বুঝবে। আচ্ছা দেখি মোবাইলটা কই। হ্যালো, আসসালামু আলাইকুম লামিয়ার আব্বু, কেমন আছো তুমি? হ্যাঁ আমি ভালো নাই। তুমি কি বন্ধু রাইখা গেছো, বারবার আইসা শুধু আমায় বাজে বাজে কথা বলে, আমার আর ভালো লাগতেছে না। তুমি কি করবা করো, তাড়াতাড়ি বাড়ি চলে আসো, আমার ভালো লাগতেছে না। আচ্ছা তুমি দু একদিনের ভিতরে বাড়ি চলে আসো। আচ্ছা ঠিক আছে, রাখলাম, ভালো থেকো। আরে লামিয়ার আব্বু ফোন দিছে। হ্যালো, হ্যাঁ লামিয়ার আব্বু তুমি কই? আয়সা পড়ছো? আচ্ছা ঠিক আছে, আমি গেটের সামনেই আছি।
দোস্তে ফোন দিল, ঢাকায় যাইতে আছে, তাই বাড়ি গেল না সামনে দেখি।
সালাম আলাইকুম দোস্ত।
ওয়ালাইকুম সালাম দোস্ত, ভালো আছো?
হ্যাঁ দোস্ত, আরে দোস্ত কি অবস্থা?
হ্যাঁ দোস্ত, এতদিন পর আইছো, যাক ভালো হয়েছে। এই তো আর কি। আচ্ছা দোস্ত, তাই আসো ভালোই, তাই আইসো, ভাবি জানে ফোন টোন দিয়ে আইসো?
হ্যাঁ ফোন দিছিল, একটা কথা বললো, বললে আমার মেজাজও খারাপ হয়েছে, আবার দোস্তের কথাই বলছে, আমার বিশ্বাসও হয় না। না এই ব্যাপারটা আমি বুঝলাম না কিছু।
আয় হায় রে, আরে দোস্ত তাইলে হন মজার কথাটা, তুই বড় বড় কথা কইতি না দোস্ত, সেই বড় কথাটার আমি টেস্ট করতে চাইছিলাম ভাবির সাথে, তবে ভাবি তো টেস্টে জিতে গেল, আমি আইড়ে গেলাম।
হ্যাঁ কি কি টেস্টে আবার জিততে গেছে?
জিতে গেছি, দেখলাম ভাবির চরিত্রটা নিয়ে যে কইতি না যে আমার বউ ফুলের মতন পবিত্র, গল্প করতি, সেই গল্পটা আর কি টেস্ট করলাম।
হ্যাঁ আমার
এখন হয়তো ভাবি দোস্ত ভুল বুঝতে আছে, তা ভাবির বুঝাই কইস যে আমার দোস্তরে যেমনি কয়ে গেছি হেমনি দোস্ত, এটা তোরা টেস্ট করার লাগে এইটা মনে হয় করছে, কইস একটু। হ্যাঁ
ও এই ঘটনা করছে।
এই ঘটনা দোস্ত। এই
আরে দোস্ত তুমি তো পুরো শেয়ানা একটা মাল। হ্যাঁ হ্যাঁ
আরে দোস্ত বুঝোস না, আমাকে ওই যে ছোট কালিতে শয়তানি একটুখানি মাইয়া আইনা বড় বানাই বিয়া করাই দিলাম।
হ্যাঁ হ্যাঁ তুমি আমার বউরও তুমি আমার বউরে আবার টেস্ট করছো যে বউ সততা কিনা, অন্য কোনো জায়গায় প্রেম করে কিনা, এইটা নাকি?
আরে দোস্ত তোর বউ আর আমার বউ তো একই কথা, এই টেস্ট করলাম দোস্ত।
আরে দোস্ত এই জন্যই তো আমি বিশ্বাস করি না, ও তো বোঝে নাই।
আচ্ছা দোস্ত তাইলে তুই যা, তো ভাবিলে যাই সময় দে, আমি একটু কাজ আছে সামনে, আমি যাই।
তারপরও না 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 বাসায় যাবে না, ভাবির সাথে না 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 না
না না না না, আর ভাবির সামনে মুখ দেখাইতে পারব না, ভাবি অন্যটা আগে ভাবিলে দেখা কর, আর একটু দোস্ত যাই ঠান্ডা হওয়া, ভাবি একটু শরবত ফরবত খাওয়াই দেখ, ঠান্ডা হওয়া, তারপর আমি আইতে আসি।
আবার আচ্ছা আচ্ছা।
হ্যাঁ যাই।
ও তুমি দাঁড়াই রইছো, কেমন আছো তুমি?
ভালো।
ভালো আছো না?
হ্যাঁ।
আচ্ছা ও ব্যাগ ধরো। আচ্ছা চলো ঘরে চলো, আসো ঘরে যাই।
তোমার দেখলাম তোমার ওই বন্ধুর সাথে, কি ব্যাপার আবার এর সাথে
আরে বন্ধু তো আমার কাছে বলছে সব। বন্ধু কি করছে জানো?
কি বলছে?
এই বন্ধু আমার কাছে সব বলছে যে বন্ধু এই ঘটনা, হ্যাঁ দোস্ত তোমার বউ সততার সহিত থাকে কিনা, ভালোভাবে থাকে কিনা, না অন্য কোনো জায়গায় কোনো লাইন পেটা করে না আকামুকাম করে, আমি একটু টেস্ট করলাম বউ ভালো হয়েছে কিনা। এই আর বন্ধু আমার কাছে বলছে, টেস্ট করছে, এগুলো কিছু মনে করিও না, এটা সত্যি ঘটনা।
ও আচ্ছা, এটা এটা
তুমি ইন্টারভিউতে পাস করছো, তুমি এখন এক নম্বরে একটা বউ, এরকম হাজার হাজার মেয়ে জানি মানুষের বউ হয়।
ও আচ্ছা, তাহলে আমি ভুল বুঝলাম ওনারে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাহলে ওনারে বইলা দিও আমার ভুল হয়ে গেছে, আমি আর এরকম ওনার সাথে খারাপ ব্যবহার আর করবো না।
আমি বলি তোমার মতো হাজার হাজার মেয়ে জানি প্রতিটা ঘরে ঘরে জন্মে এইরকম সততার সহিত, ঠিক আছে? তুমি ইন্টারভিউতে পাস করছো, আমার বন্ধু এই টেস্টটা করছে, বুঝছো?
আচ্ছা চলো ঘরে চলো।
আচ্ছা চলো।